আমিনা খাতুন আমিনা খাতুন নুই দা যখন মাধ্যমিক পরীক্ষা পর নিয়াল কিদা উন দ জনাদন জমিদার ডাগা ই কিন্তু মনে পে জমিদার ডাগা খন উন দ পার্টিসিপেট লেতা তো নিত দ নুই দ বিল পাহাড়ি হাই স্কুল খন এইচএস পরীক্ষা এম কিদা যাহা তো ঝাড়গ্রাম জেলা জেলা রিয়া কানা নাম্বার দ হই কানা আমিনা খাতুন আর্টস টিম খন আদি গরব গে বুঝু কানা যে আমিনা খাতুন যাহা মানে আব আছে চানতান্তাকে আদি কালচাৰ কৃষ্টি না সান্তালী মিডিয়াম অলপ পঢ়া গাহীৰ তেত সানতালী মিডিয়াম অলচিকীতে অলপ পঢ়া কাতি আমিনা খুন ৱেষ্টংগল সান্তাল টিচাৰ এছোচিয়েশন পাঠাখন চাৰ্হা বাৰাই নুকীয়া লাফাং চচে আজি চাৰ চাগ ই আলে ঝাড়গ্রাম না ডাগা হাই স্কুল খোলা মাধ্যমিক পরীক্ষা এমকা তো বানি তীর্থ হাই স্কুল কোশ্চেন হে পুরো অলচিকিতে হেজক আর যা কল্য পাহ কমনগুলি হেজে আমার আমিনা খাদি কে আমি সান্তালি মিডিয়ামে

আব নেন কিষানগঞ্জ বিহার খ নয় বাবু তাকীক্ষা এমন পাশা বিজয় কুমার সরেন নিবু বিহারেরু স্কুল অনেক নুন আপনার এইচএসে পাস কা সুনা রাম হেমর উড়িষার বাবুই ময়ূরভান শীতানাথপুর হাই স্কুল আবো এইচ এসে পাস কাছে সান্তালি মিডিয়াম আর পিরু হাসদা উড়িষ্যা ময়ূরভঞ্জেন নিপাহাড়ি হাই স্কুল আবো এইচ এস এ পাসায় সানি মিডিয়াম যে আবো বঙ্গল বারে এটা স্টেট খেয়ে যে বাবু তো সান্তালি মিডিয়াম চিতানের গরজ গরব ওয়েস্টবেঙ্গল সানোসিয়ান পাহাড় সার্হা আর নুক লাফাং সেচের বিশেষ করে নু বাবু তাকু ও ভর্তি আপু কলেজ কথা আবু বিশেষ করে বাঁকুড়া ইউনিভার্সিটি মেন কেমপাসের নো সায়েন্স মেথামেটিক্স ফিজিক্স কেমিস্ট্রি জিয়োগফি ফিলজোপি নয় বাবু তাক মাই তাক আপএএস পাস আউট আপে এপলাই তাবো না এরপর লালপুর মহাত্মা গান্ধী কলেজ পুরুলিয়ার আর্টস রে সানালি হিস্ট্রি আর পল সায়েন্স রে সায়েন্সি জুলজি মানে চল্লিশটি কত সিট ম জুলজি রেখে দশটি সিট মানে আপে এপ্লাই দাঁড়া আপে আর লাল লালগড় কলেজ ঝাড়গ্রাম নেন আবু আনারস আবার ইংরেজি আর সানি পাঁচতে এপলাই দাঁড়া যেমন জিওগ্রাফি নিউট্রিশন কম্পিউটার সায়েন্স আর থ্রি লাইফ সায়েন্স নিয়ে সান্তানি আর হিস্ট্রি ফিলজোপি লালগড় কলেজ ঝাড়গ্রাম এরপর নেশান খবর যে যা গোয়ালতোড়া বিদ্রোহ বিহো সারধ বার্ষিকী মহাবিদ্যালয় নয় ফিলজোপি পল সায়েন্স আর হিস্ট্রি নেশ চাল আর বিশেষ করে মুরশিদাবাদ ইউনিভারসিটি মেন ওনার অনেক মিনা আর রে হিস্ট্রি পল সায়েন্স জিওগ্রাফি এডুকেশন নয় না সাবজেক্ট আপে নয় না কলেজ সে ইউনিভার্সিটি মেন কেমপাস চালে আপ সময় রে আশা আবরেন গমকে আর আপে উদ্যোগতে আপে ঠিক

Okay, रेना रेजाल आउट मीडियम तो तो ते एसालउुटना को से एम लेदा पश्चिम बांग्ला बोर्ड खुना टॉप टेन आउटकना अबो संताली मीडियम रजाल तैयार से आवरी तैयार बोर्ड बनूता मध्य शिक्षा से हायर सेकेंडारी एच एसन

হ্যাঁ সান কে দা হুল নিউজ টা আজমিয়া কোয়েস্ট বেঙ্গল খন টিচারেশন পাসা সামান দারাম আর সুন জাহার চাল আহ আবার দুঁচিশ সানি মিডিয়াম এইচ এস পরীক্ষা টপ টেন টপ টেন আবহাওয়া সানতালি মিডিয়াম স্কুল সান্তালি মিডিয়াম স্কুল এইচ এম সে সান্তালি মিডিয়াম মাচে কিন্তু সে কিছু কিছু গনঠন আবরেন মারতে উ আপ্রান পরিশ্রম লেতার গে আট চিতান কমি হরা সাব হয়ে আব রেজাল্টবন হার সামটাব আর হার সামটাব আবা যে দু হাজার পঁচিশ আারা ওয়েস্টবেঙ্গল খান আরে গটান মানে নাইনটিন স্কুল সেলোচ বিনিড রে তো নাইনটিন স্কুল টপ টেন জায়গা কামা নছান তো মারা রে লাইন যে ন বিশেষ করে যে হায়ার এডুকে হায়ার এডুকশন রেজাল্ট সাত তারিখের উছান তো নারী আপনার সংসদ সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য নদ সান্তালি মিডিয়াম উছানা দুখানে কথা তার নয় নশ পাস শিক্ষা দপ্তর পাহাট সানতালি মিডিয়াম বা সানি মিডিয়াম বাংলাদেশ সান্তালি মিডিয়াম উছানি ঠিকাছে সান্তালিগুজ থেকে আর সানি লগুয়েজে আবা যে অনেদ আটান মাই গি মিনতি হেমরমা নাম্বার থেকে চারশো তিয়াত্তর সান্তালি লংগুজল অনেক উছ

सानाली लेंग दूस सा सानी मीडियम परीक्षा जे सौ सैतरिस मद्दे अब ना दो सौ पाँच जन को पास का टू हंड्रेड फायी जहां होटी सिक्स पॉइंट फोर नाइन पारसेंटेज तक कालम परिकाकोन को टेंटी फाइव और जहां हमें सेटेर को, को नाम जे AI बाको तो एय गट मे सेभन सेटेक तक अब दूहजार पचिसी मीडियम परीक्षा को हो सकना टप टेन नीति उछन तबना टप टेन अब जदिबे पोलो जहां रेंक उन विजय लखी मानी विजय लखी मान्ड सैंस स्ट्रीमें फोर हंड्रेड फोर्टी सेभेन नंबर नाम कदाए नई पास तबना विजय लखी मानी नुआ स्कूल सितनाथपुर सुकान्त सृती हाई स्कूल जहां वेस्ट मेदनापुर गरब्स कथा नेस अब एच एस दूहजार पचिस सानी मीडियम टॉप टेन सीतानाथपुर हाई स्कूल अवयो एच सानी मीडियम फुल टाइमर से पेरा टीचर से जहां भलेंटियारचे गोके संगल सानी टीचार एसोसिएसन पाटा গুণানা চাৰল আক নিতাৰংকে অকেৰেংকৰে আন নেলুকু মূল আৰ্ট স্টিম কয় নুকু নাম্বাৰটো ফৰ হানড্ৰেড টুৱেণ্টি এইট মানে চাৰশ আঠাছ তো বুৰুকু মূমু নুক স্কুলটো গড় ৰ জিলা গড় ৰ হাই স্কুল তো আবন গায়পুৰ হাই স্কুলখন আব মাধ্যমিক টপ টেন আবু কালিচরণ মুরমু ভাগ রেজাল্ট স্কুল খেয়ে আবাই যে সেকেন্ড এইচ এসব গুরুলুকুই মুরমু আর তেসার ঠাঁরে আবাড় থার্ড তো সারা ওয়েস্টবেঙ্গলের উই ইন্দ্রজিৎ হাসদা তো নি ইন্দ্রজিৎ হাসদানাবু সায়েন্স স্ট্রিম কারেন বিভাগ তে পরীক্ষায় এমল নাম্বার হোক ফোর হানড্রেড মানে চারশো পনেরো ইন্দ্রজিৎ নী বাবুক সিদ্ধানাথপুর সুকান্ত স্মৃতি হাই স্কুল ওয়েস্ট মেদিনীপুর আবার থার্ড রেকরে আব নিয়ে সিদ্ধানাথপুর সুকান্ত স্মৃতি হাই স্কুল আপনি ভাগে কাজাকাল বাবু অনেকে রংক স্কুল খুব মাচিত সাহা সারা অনেন আর নিতা যে আরো থাড়ায় মানে বার নেল কিনে বার পজিশান থার্ড হেক সমরাই বেসরা। নুন থার্ড পজিশন রে হেখানা সামরাই বেশরা আরম চার সো পনেরো মানে ফোর হানড্রেড ফিফটিন নাম্বার নয় বাবু নিকুশ্রিনী হাই স্কুল নিকুশ্রিনী হাই স্কুল ওয়েস্ট মেদিনীপুরের তো নয় নিকুশ্রিনী হাই স্কুলের সমরাই বেশের আর চ তাবু আারহাবনা আর যাই ফার্স্ট সেকেন্ড সে থার্ড হয়ে বিজয় লক্ষ্মী মান্ডি বুলুকুই মুরমু ইন্দ্রজিৎ হাসদা को पाठु वेस्ट को ओ बंगल सानीचार्स एसोसिएशन पास सारा चौक अब नितोथ पजिसन बनला फोर्थ पजिसन अकट करें फोर्थ पजिसन रूपचंद्र मर्मू रूपचंद्र मर्मु आर्टन बाबू नेकुरसिनी हाई स्कूल मिद्पुर रूप रूपचंद मुरमू नु नम्बर फोर हंड्रेड इलेवे मान चार एगारो নিকুটশ্রি মাচের গকেচানি কলেন্টিয়ার সে পেরা টিচার ফুল টাইমার সামগে ওয়েস্টবেঙ্গল সান টিচারেশন পাসা সার্হ জাহার চাল যে নয় বাবু তু সে পঠুয়া নয় যে রং কাজ ভাগে গর্ব বুঝতে নিতাল আব লেগে ফিপ পজিস অামদ গত ফিফ পজিশান হামগ গতকাল লক্ষিন্দ টুডু আরম নুয়া নাম্বার ফোর হানড্রেড সিক্স মানে চারশো টুডু নিই বাবু দিন চান্দরা কে হাই স্কুল বাঁকুড়া জেলার আবদ চান্দরা কে এসএ হাই স্কুল যত উইহা সে বাড়াই মাধ্যমিক বরাবর মাধ্যমিক এইচএ এসরে কে হাই স্কুল এইচ এম সে সান্তালি মিডিয়াম ফুল টাইমার সে ভলেন্টিয়ার মাচের পেড়া টিচার সানি ওয়েস্টবেঙ্গল সান্তাল টিচারেশন পড়া সারা ওনা সাথে আবরেন বাবু লোকিন্দু টুডু সারা বাড়াই সিক্স পজিশন মালা মান্ডি মালা মান্ডি আর স্ট্রিম নাম্বার তাই ফোর 403 মানে eh, 403 নুই মালা মান্ডিয়া স্কুল তালডাগরা গার্লস হাই স্কুল জেলা রে তো তাল ডরা গার্লস হাই স্কুল মাচানি সার্হাতে মালা মান্ডি হাতে সার্হা বাড়াই সিক্স পজিসন এ হাত সে হামট কান সেভেন পজিশন আবগত অামট গত কাজ সেভেন পজিস আবার সেই শীতনাথপুর হাই স্কুল ওয়েস্ট মেদিনীপুরের মানুষ নয় হামায় জাহের বাহা সরেন জাহের বাহা সরেন মাই নই সপ্তম হামে এ না কাবনা নাম্বার ফোর হানড্রেড চারশো নইস টিমেন জাহের বহা সরেন সারহাও আর সিদ্ধনাথপুর মাচে মাচানি উ সামানচ আপনি বুঝে যে এট পজিস মুরমু থ্রি নাইনটি ফোর নাম্বার গড় রায়পুর হাই স্কুল বাঁকুড়া জেলা আপনার তো গ লেগে যে নাইনথ পজিস অ হামেট কাইনথ পজিশন বারে পঠা কিনে নুক থ্রি হানড্রেড এন্ড এইটটি ওয়ান মানে তিনশো একাশি আমি খাতুন আমি খাতুন নই আব যখন মাধ্যমিক পরীক্ষা বুকে জনার্দন জমিনদার ডা ইনপ জমিনদার ডা খ পার্টিপ তলপাহাড়ি এস সি হাই স্কুল এইচ এস পরীক্ষায় এমন ঝাড়গ্রাম জেলা নাম্বার হ্রি হানড্রেড এন্ড এইটটি ওয়ান আমি খাতুন আরম গরব বুঝু খাতুন মানে আব আদিবাসী কালচার কৃষ্টি কিংবা নয় যে সান্তালি মিডিয়ামতে অল্প পড়াতে গাহির তেতে ততেরাম সান্তালি মিডিয়াম অলচিকি আমিনা খাতুন ওয়েস্টবেঙ্গল সান্তাল টিচারিয়েশন প সারা লাফাং সেচের সার সুন কত আর বেলপাহাড়ি এসি হাই স্কুল মাচে মাচানি নু কম সার জাহার নাইন পজিশন আরমান পঠু মেন সায়েন্স স্ট্রিম মমিতা মর্মু মমিতা মুরমু নু থ্রি হানড্রেড এন এইটির ওয়ান তিনশো একাশি নাম্বার হাই স্কুল তো মমিতা মুরমু নি পঠুয়া নয় যে আর মাের মাচানি নয় সার্হা জাহার তো নয় দু হাজার পঁচিশ এইচ এস সান্তাল মিডিয়াম টপ টেন আপনি উছান তো নিত আন হাম গতকাল টেন পজিশন মেয়া ফু সরেন নি পাহাড়ি এসি হাই স্কুল বেলপাহাড়ি এসি হাই স্কুল প নাম্বার থ্রি হানড্রেড এন সেভেনটি নাইন তিনশো উ সি নাম্বার ঝাড়গ্রাম জেলা আরমেন ফোন সরেন ওয়েস্টবেঙ্গল সান্তাল টিচারিয়েশন প সারা বাড়াই আর বিলপাহাড়ি হাই স্কুল মাচের মাচানি কম সারা বাড়াই তো দু হাজার পঁচিশের এইচএ এস টপ টেন আবা যেতপুর সীতানাথপুর পাস্ট আবার থার্ড আর বিশেষ করে সেভেন আর নাইনথ পজিশন মানে পণ্যা পনিয়া পপন গোটা পঠুয়া আব টপ টেন জায়গা কত গতক সিদ্ধানা স্কুল মাচের কো আর দাড়া কাইতে হতে সার্হ আর জাহারা চাষ টপা তিন নয় স্কুল আপনার জায়গা কো কে গড় হাই স্কুল হাই স্কুল চন্দ্রা কে এসএচ হাই স্কুল তাল ডানা গার্লস হাই স্কুল আর বেলপাহাড়ি হাই স্কুল সানাম স্কুল এইচ এম আর টিআইসি সান্তালি মিডিয়াম সাথে সাথি মিডিয়ামের ফুল ডাইমার মাচের পে টিচার আরো বিশেষ করে ভিটি মানুষের ভলেন্টিয়ার মাচের মাচানিক ওয়েস্ট বেঙ্গল সান্তাল টিচার এসোসিয়েশন পাহাট সার্হ আর জাহারা চার পা কমা হেগে আর সানি মিডিয়াম আবার গার্জেন গো বাবা কেন সাথে গড়ে সান্তালি মিডিয়াম টপ 10 এইচ সান্তালি মিডিয়াম দু হাজার পঁচিশ সালে টপ কো গে ওয়েস্ট বেঙ্গল সান টিচারেশন অ্যাসোসিয়েশন খোলা গুন মানুষ সারা আর জাহারি আর সায়েন্স তাবনা সাম বাবু নকো হপেন দিন लपांग सेचे और उतर उत्तर उनको और जहाँ तो पठा तो को बसका नुको दाराइकान सेवा जो पासमाते उनको मतान उद्योग को हतामा ना होता अब नेशा संताली सानी मीडिया टॉप टेन रजाल उछन होना तो ए इन खान दा

গরব আইকা আবরেন আর আরতে আরো গরব ঐকা মেটেন যাই আব আদিবাসী কড়ি গ্রা আব মাধ্যমিক যখন হয় ভাইরাল বার সেমা গান লড়ে নিড়ি গি টপ টেন হেজক আদ মাটন পে আর তাবন পে ভিডা আবরেন গ্রা সান্তালি তু উদ্গাও কমা পে মা এনখান নিত মু গমকে মা জহার গে